বলবেন, অস্বীকার করবেন, আমরা লেখা করে।
আমি ঢাকা উত্তরা করে থাকি, আমাদের জন্ম ঢাকায়, স্টাডি করি, কলেজ হয়ে করি। তো আমি আজকে যে বিষয়গুলি উপস্থিত উপস্থাপন করতে আসছি বা আপনাদের সাথে দেখা হয়েছে যে কোনো একটা কিছু মাধ্যম হয়েছে, আমি যেটা ক্লিয়ার করতে চাই, আমি গত গত ফ্রাইডেতে আমি গত ফ্রাইডেতে আজ সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমি মনিহারে নামি। আসছি হচ্ছে একটা সাইফুল ইসলাম রাফা, ও ছাত্র দলের একজন সদস্য, ওর সাথে আমার ছোটখাটো সম্পর্ক ছিল বা আছে। তো ওই পারপাসে একটু রাগারাগি মনোমালিন্য হয়, তারপর আমি হচ্ছে ওর সারপ্রাইজ দেওয়ার জন্য ওর বাসায় আসি। ও জানে, ওকে না জানিয়ে আমি আসছি। আসার পর আমি ওর সাড়ে আটটার মধ্যে ওর বাসায় ঢুকি। ঢুকার পর ও একটু রেগে একটু রেগে যায়, রাগারাগি কথা, কারণ আমি ওকে না বলে আসছি, আমি একটা মেয়ে মানুষ জার্নি করে আসছি, খারাপ লাগতে পারে যে তুমি কেন একা আসছো, আমাকে বলতে পারতাম। তারপর আমি বাসা থেকে চলে যাই, আমি চলে যাবো, বাসা থেকে বের হয়ে যাই, চলে যাবো। ইভেন সে আমাকে দিয়ে আসবে, বলছে ঠিক আছে তুমি রাখো না, আমি তোমাকে দিয়ে আসছি। পরে দেন ও যখন আমার কাছ থেকে সাথে বের হচ্ছে, বের হওয়ার পর আমি একটু যখন আমি বের হয়েছি, আমাকে একদম ধাক্কা করার সামনে যে তুমি এখন তুমি যে ছেলের সাথে বের হয়েছো, বের হলে সে তোমাকে আর একটা ছেলেকে নিয়ে ধর্ষণ করাতে পারে, এবার হয়তো তোমাকে মারতে পারে, আমি তোমাকে যেখানে হোক যে লোকেশন হোক সেই লোকেশন ভাবে দিতে হবে। তখন আমি বললাম যে আপনি কে, আপনি কি করেন? তখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে সেই লোকটা কে, তার নাম তার নাম হচ্ছে যে যুবদলের যোগ্য আহ্বায়ক খালেদ বাবুর মঞ্জুর হক সুমন। জিরো পয়েন্ট রোডে আমাদের হচ্ছে খালেদ তালুকার থেকে জিরো পয়েন্ট রোড যেতে দুই তিন মিনিট তিন মিনিটের ব্যাপার। তো উনি আমাকে ওনার ডিটেলস বলেনি বা না বলেনি, বলছে জিরো পয়েন্ট রোড তুমি যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে যে রাখা যে সাইফুল ইসলাম রাখা যে ছেলেটা, ও যেন তোমার সাথে না করে। তখন আমি যাইনি, আমি ওই লোকের মাধ্যমে আমি জিরো পয়েন্ট রোডে যাই, এখানে আমার সামনে আসে, আমার সামনে এসে উনি আমাকে কল দিচ্ছে, বলতেছে তোমাকে একটা জায়গায় পাঠাবো, এখন যেতে হবে। কোন জায়গায়? যেহেতু আমি যশোরে চিনি, কখনো আসিনি, তো এই পারপাসে আমাকে কল দিচ্ছে, যেহেতু বলছে যে আমাকে রাফা রেপ করবে বা অন্য ছেলেদের দিয়ে করাবে। এখন আমি আমার কথা হচ্ছে যে সে কে, হয়তো তাদের কি একজন হবে রিলেটিভ বা আমাকে সেভ করার জন্য এটা বলতেছে। দেন আমি পয়েন্টে আসি যেটা যেখানে ছিলাম, দেন আমি জিরো পয়েন্ট রোড থেকে ওনার কথা মতো আমাকে বলতেছে ধর্মতলা যেতে হবে। তখন আমি ধর্মতলা কেন যাবো? আমাকে বলতেছে একজন বিএনপি সিনিয়র স্যার আছে, ভাই আছে, ওনার সাথে তোমার কথা বলতে হবে, কথা বলতে হবে, তুমি ওনার সাথে ওনার বাসায় যাবো। আমি এক একটা মেয়ে মানুষ, আমি কেন ওনার বাসায় যাবো? আর আমি যতটুকু জানি নেতা টাকাদেরকে একটু কথাবার্তা হতেই পারে, আমি কেন যাবো? বলে যে না, যা যেতে হবে। পরে দেন আমি বিবেক বিবেচনা করে আমি ভাবলাম যে আমি ঢাকাতে ব্যাক করবো। উনি আমাকে বলছে ঠিক আছে, কিন্তু আমি চলে যাবো ঢাকাতে। পরবর্তীতে আমি কোনো রকমই পারতেছিলাম না ওনাদের সাথে, আমাকে যেতে বাড়িতে যেতে হবে, ধর্মতলা আমাকে যেতেই হবে, না হয়তো আমাকে সে সে নিজে অ্যারেস্ট করবে। তারপর বললাম যে ঠিক আছে আমি কি করবো, আমার কি করণীয়। রাত প্রায় দশটা দশটা এগারোটা বেজে গেছে। তখন আমি যশোর মডেল থানাতে আমি যাই। যাওয়ার পরে এখানে হচ্ছে সাইফুল ইসলাম রাফা ও ছিল, ও যায়। যাওয়ার পর ও আমাকে নিয়ে আসলো, এখান থেকে নিয়ে আসবে। আমি বললাম স্যার তুমি একটু বাইরে যাও, আসবে। পরে ও চলে যায়। ও যাওয়ার পর আমি নিতে আসবে। পরে ও যাওয়ার পর আমি এখানে দাঁড়াই কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমি এখন থানা থেকে বের হতে পারতেছি। এখন থানা থেকে বের হতে পারতেছি না কেন? কারণ হচ্ছে যে ওসি আবুল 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 কি নাম হাসনাত, ওসি আবুল হাসনাত ওনার আমাকে পাঠায়। পাঠানোর রিজন হচ্ছে কি, তখন আরেকটা নাম্বার থেকে কল আসে যে ওনার নাম হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র দলের বি এম আকাশ, যুব আহ্বায়ক বি এম আকাশ। উনি আমাকে কল দেয় যে তোমাকে এখন ওসি হাসনাতের রুমে যেতে হবে, রুমে যাও, উনি তোমাকে কিছু কোয়েশ্চেন করবে আর দেন হচ্ছে তুমি ওটারই আনসার করতে হবে, নাহলে হিতে বিপরীত হতে পারে। তো আমি বললাম যে ভাইয়া আমি আপনাদের চিনতেছি না, আপনারা একজন আমাকে বললেন যে ধর্মতলা যেতে হবে, একজন বলতেছেন যে আমাকে আপনার থানা ঢুকতে হবে, আরেকজন বলতেছেন আমাকে ওসি রুমে ঢুকতে হবে। আচ্ছা আমি তো এখানে হচ্ছে সেফটি জোনের জন্য যেহেতু আমাকে রেগে গেছে, রাগারাগি তো সম্পর্ক হতেই পারে, আমরা তো ফ্যামিলির দিক থেকে ওদের বন্ডিং আমাদের সাথে ভালো, ফ্যামিলির দিক থেকে ভালো, না হলে তো ফ্যামিলি তো আমাকে বাসা ঢুকতে দিত।
আচ্ছা, আমি কি বলি, এসব গল্প আমাদের সময় লাভ নেই। আপনি প্রেস কনফারেন্স করছেন কেন, কি জন্য?
এই যে পয়েন্ট আসছেন কেন করবে?
না না, এইসব গল্প সময় আমাদের লাভ আছে না। আমি মূল পয়েন্টে আসেন, কেন সাংবাদিক সম্মেলন করছেন?
আপনারও দাম আছে।
আপনার দাবি কি?
কেন আমার দাবি হচ্ছে যে আমাকে কেন জোর জবরদস্তি করে ওর এগেইনস্টে মামলা করাইছে কেন?
কে মামলা করাইছে?
সুমন,
আপনার বক্তব্য আমার সাথে রেকর্ড আছে ভাই। কালকে আপনি যতগুলো কথা বলেছেন আমার
হ্যাঁ আমাকে যদি বিয়ে আমাদের সঙ্গে করেছে, আপনারা দেখেন মেসেজগুলো দেখেন।
না না না, আপনি কালকে যত কথা বলেছেন সবগুলো রেকর্ড আছে আমার কাছে।
হ্যাঁ আপনি রেখে ফ্রেশ, আপনি সবসময় রেকর্ডটা ফ্রেশ করেন।
আপনি আপনি বলেছেন যে আপনার সে সে ধর্ষণ করেছে, আপনার কাছে এক হাজার লক্ষ টাকা নিয়েছে, নিয়ে এই কারণে আপনি তার বিরুদ্ধে মামলা করেছেন এবং আপনি তার বাড়ি এসেছিলেন, তার বাড়ি থেকে আপনাকে বের করতেছে, তাড়াই দিতেছে, এই কথাগুলো বলছেন।
এটা এটা আমাকে দিয়ে বলানো হয়েছে, করানো হয়েছে। আমাকে সারা রাত, একটা মেয়েকে সারা রাত যদি আমাকে কয়েদের মতো করে সারা রাত যদি আমাকে জেলখানায় বসে রাখে, আমি সারা রাত অভিযোগ দিইনি, সারা রাত আমাকে বসে রাখছে।
না না, আপনি আপনি থানায় অভিযোগ দিয়েছেন কয়টা? থানায় অভিযোগ দিয়েছেন কয়টা?
থানা অভিযোগ সকালে অভিযোগটা নিচ্ছে, সকাল শনিবার সকাল বারোটার দিক দশটার দিকে আমার অভিযোগটা কমপ্লিট হয়েছে।
কবে?
আমাকে সারা রাত বসে রাখছে, আমাকে বের হতে দেয়নি।
এখন এখন আপনার মূল দাবি কি? আপনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ সঠিক না, তাই তো?
আমার মূল হ্যাঁ সঠিক না,
তো অভিযোগ বলিয়ে দিলে হয় আমি যে মামলা করেছি সেই মামলা সঠিক না।
হ্যাঁ এই মামলা তো সঠিক না, আমি তো বলতে চাচ্ছি, আমি বলতেছি
এত গল্প বললে তো আমাদের সময় নষ্ট করে দেবেন না। আপনার সময় যেমন দাম আছে, আমাদের সময় দাম আছে।
হ্যাঁ অবভিয়াসলি
আপনি এখন মূল কথাটা বলেন, মূল মূল জিনিসটা
মূল টপিকটা হচ্ছে যে যে অভিযোগটি করানো হয়েছে বা করছে, যারা করানো, ও একটা একদম ছোটখাটো হিসেবে ভালো একটা জায়গা দেখেছে, ওর পদবি নষ্ট করার জন্য যারা করছে, আমি আশা করবো আপনাদের কাছ থেকে আমার মুখ থেকে ওরা যেভাবে বের করে কথাগুলো ভিডিও করছে, রেকর্ড করছে, বা আমাকে সারা থানায় এটা নিয়ে হ্যারাস করা হয়েছে, রাখা হয়েছে, না হয়তো তারা আমাকে ধর্ষণ করাবে, এই হুমকিগুলো দিচ্ছে, এগুলো সব রেকর্ড করে অ্যালিগেশন দিবে। তো আমি চাইবো যে আমার মাধ্যমে যদি এটা অভিযোগ নষ্ট হয়েছে, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার এটাকে এটা ভুল প্রমাণ করতে হবে যে এটা ভুল আমি করিনি, আমাকে বাধ্য করা হয়েছে, ওই ছেলের কোনো দোষ ছিল না, কোনো কিছু না, কোনো ধর্ষণও হয় নাই, কোনো কিছু হয় নাই।
মানে রাফার সাথে আপনার কোনো সম্পর্ক হয়নি।
রাখার সাথে তো আমার সম্পর্ক তো আছে, থাকবে, ওইটা কথা আজ না হোক কাল আমরা বিয়ে বিয়ের জন্য আমরা আসি,
এক লক্ষ টাকা নিচ্ছে আপনার কাছ থেকে, যে অভিযোগ করেছেন আপনি, সেই অভিযোগ তো মিথ্যা।
এটা মিথ্যা।
না না বলি, আপনি ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন, এই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছেন, তার ব্যক্তিগত বিকাশ নম্বর দিয়েছেন, যে বিকাশ নম্বরে টাকা দিয়েছেন, তাকে নগদ টাকা দিয়েছেন, আপনি যে এই কথাগুলো।
এই নগদ। তারপর বললাম যে ঠিক আছে আমি কি করবো, আমার কি করণীয়। রাত প্রায় দশটা দশটা এগারোটা বেজে গেছে, তখন আমি যশোর মডেল থানাতে আমি যাই। যাওয়ার পর এখানে হচ্ছে সাইকেল রাখা ও ছিল, ও যায়, যাওয়ার পর ও আমাকে নিয়ে আসলো, এখান থেকে নিয়ে আসবে, আমি বললাম আচ্ছা তুমি একটু বাইরে যাও, আমি আসছি। পরে ও চলে যায়। ও যাওয়ার পর আমি দুইটা পরে ও যাওয়ার পর আমি এখানে দাঁড়াই কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমি আর থানা থেকে বের হতে পারতেছি এখন থানা থেকে বের হতে পারতেছি না, কারণ কারণ হচ্ছে যে ওসি আবুল বাদুল আবুল কি নাম হাসনাত, ওসি আবুল হাসনাত ওনার আমাকে পাঠায়। পাঠানোর রিজন হচ্ছে কি, তখন আরেকটা নাম্বার থেকে কল আসে যে ওনার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র দলের বিএম আকাশ, যুব আহ্বায়ক বিএম আকাশ, উনি আমাকে কল দেয় যে তোমাকে এখন ওসি হাসনাতের রুমে যেতে হবে, রুমে যাও, উনি তোমাকে কিছু কোয়েশ্চেন করবে আর দেন হচ্ছে তুমি ওটারই আনসার করতে হবে, তাহলে হিতে বিপরীত হতে পারে। তো আমি বললাম যে ভাইয়া আমি আপনাদের চিনতেছি না, আপনারা একজন আমাকে বললেন যে ধর্মতলা যেতে হবে, একজন বলতেছেন যে আমাকে আবার থানা ঢুকতে হবে, আরেকজন বলতেছেন আমাকে ওসি রুমে ঢুকতে হবে। আচ্ছা আমি তো এখানে হচ্ছে সেফটি জোনের জন্য যেহেতু আমাকে রেগে গেছে, রাগারাগি তো সম্পর্ক হতেই পারে, আমরা তো ফ্যামিলির দিক থেকে ওদের অনেক আমাদের সাথে ভালো, ফ্যামিলির দিক থেকে ভালো, নাহলে তো ফ্যামিলি তো আমাকে বাসা ঢুকতে দিত।
আচ্ছা আমি বলি, এসব গল্প আমাদের সময় লাভ নেই। আপনি প্রেস কনফারেন্স করছেন কেন, কি জন্য?
কিন্তু এই যে পয়েন্ট আসছেন কেন করতেছি,
না না, এইসব গল্প সময় আমাদের দাম আছে না। আমি মূল মূল পয়েন্টে আসেন, কেন সাথে করছেন, আপনার দাবি কি?
আপনারও দাম আছে কেন? আমার দাবি হচ্ছে যে আমাকে কেন জোর জবরদস্তি করে ওর এগেইনস্টে মামলা করেছে কেন?
কে মামলা করেছে?
সুমন,
আপনার বক্তব্য আমার সাথে রেকর্ড আছে, কালকে আপনি যতগুলো কথা বলেছেন আমার সাথে রেকর্ড আছে।
হ্যাঁ আমাকে এটা দিয়ে বিয়ে আমাকে সঙ্গে করেছে, আপনারা দেখেন মেসেজগুলো দেখেন।
না না না, আপনি কালকে যত কথা বলেছেন সবগুলো রেকর্ড আছে না বলেন।
হ্যাঁ আপনি রেকর্ডটা ফেস, আপনি সবসময় রেকর্ডটা ফেস করেন।
আপনি আপনি বলেছেন যে আপনার সে সে ধর্ষণ করেছে, আপনার কাছে এক হাজার লক্ষ টাকা নিয়েছে, নিয়ে এই কারণে আপনি তার বিরুদ্ধে মামলা করছেন এবং আপনি তার বাড়ি এসেছিলেন, তার বাড়ি থেকে আপনাকে বের করতেছে, তাড়াই দিয়েছে, এই কথাগুলো বলছেন।
এটা এটা আমাকে দিয়ে বলানো হয়েছে, করানো হয়েছে। আমাকে সারা রাত, একটা মেয়েকে সারা রাত যদি আমাকে কয়েকদিন মতো করে সারা রাত যদি আমাকে জেলখানায় বসে রাখে, আমি সারা রাত অভিযোগ দিইনি, সারা রাত আমাকে বসে রাখছে।
না না, আপনি আপনি থানায় অভিযোগ দিয়েছেন কয়টা? থানায় অভিযোগ দিয়েছেন কয়টা?
থানা অভিযোগ সকালে অভিযোগ নিচ্ছে, সকাল শনিবার সকাল বারোটার দিক এক দশটার দিকে আমার অভিযোগটা কমপ্লিট হয়েছে।
কবে?
আমাকে সারা রাত বসে রাখছে, আমাকে বের হতে দেয়নি।
এখন এখন আপনার মূল দাবি কি? আপনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ সঠিক না, তাই তো?
আমার মূল হ্যাঁ সঠিক না,
অভিযোগ বলিয়ে দিলে হয় আমি যে মামলা করেছি সেই মামলা সঠিক না।
হ্যাঁ এই মামলা তো সঠিক না, আমি তো বলতে চাচ্ছি, আমি বলতেছি
এত গল্প বলে তো আমাদের সময় নষ্ট করে দেবেন না। আপনার সময় যেমন দাম আছে, আমাদের সময় দাম আছে।
হ্যাঁ
আপনি এখন মূল কথাটা বলেন, মূল মূল জিনিসটা
মূল টপিকটা হচ্ছে যে যে অভিযোগ দিয়ে করানো হয়েছে বা করছে, যারা করানো, ও একটা একদম ছোটখাটো হিসেবে ভালো একটা জায়গা থেকে গেছে, ওর পদবি নষ্ট করার জন্য যারা করছে, আমি আশা করবো আপনাদের কাছ থেকে আমার মুখ থেকে ওরা যেভাবে বের করে কথাগুলো ভিডিও করছে, রেকর্ড করছে, বা আমাকে সারা থানায় একটা মেয়েকে হ্যারাস করা হয়েছে, রাখা হয়েছে, না হয়তো তারা আমাকে ধর্ষণ করাবে, এই হুমকিগুলো দিচ্ছে, এগুলো সব রেকর্ড করে অ্যালিগেশন। তো আমি চাইবো যে আমার মাধ্যমে যদি এটা অভিযোগ নষ্ট হয়েছে, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার এটাকে এটা ভুল প্রমাণ করতে হবে যে এটা ভুল আমি করিনি, আমাকে বাধ্য করা হয়েছে, ওই ছেলের কোনো দোষ ছিল না, কোনো কিছু না, কোনো ধর্ষণও হয় নাই, কোনো কিছু হয়নি।
মানে রাফার সাথে আপনার কোনো সম্পর্ক হয়নি।
রাখার সাথে তো আমার সম্পর্ক তো আছে, থাকবে, ওইটা কথা আজ না হোক কাল আমরা বিয়ে বিয়ের জন্য আমরা আসি,
এই যে এক লক্ষ টাকা নিচ্ছে আপনার কাছ থেকে, এই অভিযোগ করেছেন আপনি, সেই অভিযোগ তো মিথ্যা।
এটা মিথ্যা।
না না বলি, আপনি ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছেন, তার ব্যক্তিগত বিকাশ নাম্বার দিয়েছেন, যে বিকাশ নাম্বারে টাকা দিয়েছেন, তাকে নগদ টাকা দিয়েছেন, আপনি এই কথাগুলো
এই নগদ শুনেন, আমাকে যখন থানাতে ওসি সাহেব বলছে, হাসনাত সাহেব, যদি আমি এগুলা ও লেনদেন হতে পারে, লেনদেন এটা পার্সোনালিটি হতেই পারে, তো আমি লেনদেন করছি, আমার মোবাইল নিয়ে যাবে, আমার মোবাইল নিয়ে যাবে, আমাকে উল্টা মামলা দিয়ে আমাকে ঢুকাবে। যদি আমি সারা রাত আমাকে তারা একজন কয়েদির মতন একটা রুমে আমাকে ফেলা রাখছে, দুজন মহিলা পুলিশ দিয়ে, কনস্টেবল দিয়ে, আমাকে পানি খাওয়ার জন্য বেরোতে দিচ্ছে না। এবার আমি যে আমার ছেলেটাকে কল দিয়ে বলবো আমাকে,
না না আপনার তো আমাদের ব্যক্তিগত কারণ সত্যতা নেই, আপনি গতকাল একটা অভিযোগ করেছেন, আমরা সাংবাদিকের অভিযোগের প্রেক্ষিতে রিপোর্ট করেছি।
হুম হুম অভিযোগটা আপনারা কখন পেয়েছেন?
আমি বলি, আমি আমরা তখন বিকেলে অভিযোগটা পেয়েছি, আপনার রিপোর্ট করেছি সাংবাদিক। আপনি এখন এসে বলছেন যে আমি যে অভিযোগ করেছি সেই অভিযোগ আমাকে তো পেশাতে করাইছে, তাহলে আপনি রাফার যে ইজ্জত নষ্ট করলেন, সম্মান নষ্ট করলেন, তার রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করলেন, এর দায় কে নেবে?
এটাই আমি এটা কে নেবে, যারা করছে তারাই তাদেরকে দিয়ে করাতে হবে, তার কারণ যারা আমাকে ইউটিলাইজ করলো এখান থেকে ওখানে পাঠাইছে।
না না, আপনাকে যখন পেশা দিচ্ছে আপনি ওষুধটা দিতে বলছেন, আপনি আপনি নিজে করে দেন।
আমি তো ওসিকে বলছি, ওসি তো নিজে ওসি তো নিজে স্বয়ংই আমাকে বলছে যে তুমি যদি মামলা না করো তোমাকে বের হতে দিব না। ইভেন বিএম আকাশ, বৈষম্য বিরোধী বিএম আকাশ ওসিকে কল দেওয়া হয়েছে, ওসি কল দিয়ে ওরা ওরা কথা বলে
আপনি আপনি এখন যে কথা বলছেন এগুলো সত্য তার প্রমাণ।
এই সত্য প্রমাণ আমার কাছে তো মেসেজগুলো আছে, কল লিস্ট আছে,
আপনি তো গতকালই বললেন আমাদের যে আমার সাথে এই ঘটনাগুলো ঘটেছে, আপনি এখন এসে বলছেন যে ওর নিজেকে পেশা দিয়ে করাইছে, এখন আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো যে পেশা দিয়ে আপনার আবার বলেছেন না, তা নিশ্চয়ই
আমাকে কেউ প্রেশার দিচ্ছে না। এখন আমাকে কেউ প্রেশার দিচ্ছে না, আমি নিচ থেকে আসছি এখানে, নিচ থেকে বলতেছি, এখানে আমাকে পুলিশ প্রোটেক্ট দিয়ে আমাকে বাঁচা পাঠিয়ে দিচ্ছে। আমাকে একটা মেয়েকে মেডিকেল করানো হচ্ছে, আপনারা কি বুঝতেছেন? একজন গাইনি ওয়ার্ডে পুরুষও ছিল, পুরুষের সামনে আমাকে মেডিকেল করানো হয়েছে। আপনাদেরও করে মা বোন আছে, আপনাদেরও ইজ্জতের কথা আমাকে মেডিকেল জোর করে করানো হয়েছে।
না না,
আমাকে আমি তো আমি তো অভিযোগ করতে চাইনি, আমাকে কেন করানো হবে, তারা কেন আমাকে যেতে লাগবে সেটা বলো।
আচ্ছা, আপনার মূল কথা হচ্ছে আপনাকে যুবদল নেতা সুমন এবং
আমার মূল কথা হচ্ছে ওর উপরে যে অ্যালিগেশন গুলো দেওয়া
আচ্ছা
নেতা বিএম আকাশ আপনাকে জোর করে এসব করাইছে, এটা আপনার মূল বক্তব্য।
বিয়ে বিয়ে আকাশ, হ্যাঁ
এটা একবারে বলেন, এক মিনিট।
এটা বলেন।
বৈষম্য বিরোধী বিএম আকাশ আমাকে জোর জবরদস্তি করে, ইভেন আমাকে এসএমএস গুলো আছে, স্ক্রিনশট আছে আপনাদের হাতে আছে, আমাকে বলছে যদি এই ভিডিওটা মেক না করি তাহলে আমার প্রবলেম হবে। আমি আমি দেখেন আপনাকে কষ্ট করে যে আমি বললাম যে ভাইয়া এসব যদি করতে চাই তাহলে আমারই প্রবলেম, রেপুটেশন খারাপ হবে। ইভেন উনি সৌমিত অমিত ভাইয়ের নাম্বারও দিচ্ছে আমাকে, অমিত ভাই সিনিয়র পার্সন বিএনপি, ওনার নাম্বার ছিল, ওনাকে কেন আমি কল দিলাম না, এটার পর আমাকে আমার উপর ঠিক হয়ে গেছে, তুমি কেন অমিত ভাইকে কল দিলাম? আমি বললাম আমি তোমাদের কি করবো, আমি তো এখানে এসব করার জন্য আসিনি। আপনারা যদি এতই বিএনপি নিয়ে ভালো ছিলেন তাহলে আপনার আপনাদের আপনার সিনিয়ররা দিলে বসে আমাকে ডাকতেন, একটু আসো আমরা দেখি কথা বলি, ওইগুলো থানা তেমন তুলে গেছে, তাহলে আপনারা কেন আমাকে ঢুকাইলেন?
আচ্ছা, আমরা বিএম আকাশের সাবজেক্টে বুঝলাম, সুমনের কি সুমনের কি অপরাধ?
সুমনের সুমনের অপরাধটা হচ্ছে কি, সুমনই তো প্রথম দিয়ে কল দিয়ে বসে জিরো পয়েন্ট রোডে যেতে। এখন এখন ওসির সাথে সে ওসির সাথে তারও তো ওরকম বন্ডিং আছে। তো আমার আমি যেটুকু জানি, এখানে একটা কথা ক্লিয়ার করি, সুমনের সাথে হয়তো সাইফুল ইসলাম রাফাত ছাত্রদলের যে ছেলেটা, ওর ঝামেলা হয়েছিল কয়েকদিন আগে, তো যে ওদের ঝামেলা হয়েছে এটা তো এখন আমার দিক থেকে ওর উপর ওষুধ বলে তো হবে না, যে একটা হাত খাইছে হসপিটাল করে দেখো হচ্ছে
যান যান।
আপনার আপনার
আচ্ছা, আপনার পুরো নামটা কি?
আপনার বউ বউ আপন বউ
হ্যাঁ হ্যাঁ ছোট বউ একমাত্র একজনই।
আপনি বিয়ে হয়েছিল?
না না না,
আচ্ছা, আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম হচ্ছে মাহিনুর ইসলাম মাহির।
মাহিনুল ইসলাম মাহিন। আচ্ছা,
গতকাল যে ঘটনাগুলো সবাই মিথ্যা ঘটনা।
হ্যাঁ, এগুলো সবই
রহস্য টাকা পয়সা লেনদেন সব।
না, এগুলো।